ক্লাসে যুক্ত হয়েছেন সবাইকে বড়ইকান্দি বাহরুল উলুম দাখিল মাদ্রাসার পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মুসাম্মদ দিলরুবা আক্তার, সহকারী শিক্ষক মৌলভী, বড়ইকান্দি বাহরুল উলুম দাখিল মাদ্রাসা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের অ্যাসাইনমেন্ট অনুযায়ী ধারাবাহিক ক্লাস নিচ্ছি, আর এরই আলোকে আজ আমি আল মাউসুফ ও সিফাত নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া অর্থাৎ আরবি ২য় পত্রের এইখানে শিক্ষার্থী পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা সবাই যুক্ত হতে পারো। আজ আমাদের পাঠের বিষয় হচ্ছে আল মাউসুফ ও সিফাত। আল মাউসুফ ও সিফাত। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি তোমরা অ্যাসাইনমেন্ট লিখছো খুব মনোযোগ দিয়ে আর চিন্তা ভাবনা করে খুব সুন্দর করে অ্যাসাইনমেন্ট গুলো লিখছো তোমরা। আর তোমাদের এই কাজে সহযোগিতা করার জন্যই আজ আমার ক্লাস। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা আমাদের মূল ক্লাসে ফিরে আসি এবং মনোযোগ দিয়ে ক্লাসটি শ্রবণ করি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা কি নিয়ে আলোচনা করব? আল মাউসুফ ও সিফাত। এই পাঠ শেষে শিক্ষার্থী বন্ধুরা সিফাত সম্পর্কে বলতে পারবে, মাউসুফ সম্পর্কে বলতে পারবে এবং কয়েকটি শব্দ থেকে সিফাত ও মাউসুফ বের করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, নিচের বাক্যগুলোর প্রতি লক্ষ্য করো। রাআইতু রাজুলান বাখিলা, রাআইতু রাজুলান বাখিলা, আমি একজন কৃপণ লোককে দেখলাম। আমি একজন কৃপণ লোককে দেখলাম। যে আনি তালিবুন জাকিউন, যে আনি তালিবু জাকিউ, যা আনি তালিবুন জাকিউ, আমার কাছে একজন মেধাবী ছাত্র এলো। যা আনি আমার কাছে এলো, তালিবুন একজন ছাত্র, জাকিউন সে কিনা মেধাবী। রাআইতু তিফলান নাইমা, রাআইতু তিফলান নাইমা, রাআইতু আমি দেখলাম, তিফলান একজন শিশু, নাইমা সে কি ঘুমন্ত। তাহলে আমি একজন শিশুকে ঘুমন্ত অবস্থায় দেখলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, উপরের বাক্যগুলোতে লক্ষ্য করো তোমরা, প্রথমে আছে কি বাখিলুন, না? বাখিলুন কি কৃপণ, জাকিউন মেধাবী, নাইমা ঘুমন্ত। এই শব্দগুলো হলো সিফাত। এখানে বাখিলুন মানে কি কৃপণ, এখানে কি লোকটির কৃপণতা প্রকাশ পাচ্ছে, আর এখানে মেধাবীদের দ্বারা তার একটি গুণ প্রকাশ পাচ্ছে, আর নাইমুন দ্বারা কি শিশুটির অবস্থা বোঝাচ্ছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এগুলা দ্বারা কি দোষ গুণ বোঝাচ্ছে, আর এই দোষ গুণটাই হচ্ছে কি সিফাত। লক্ষ্য করলে দেখা যায় জাকিউন শব্দটি তার পূর্বের তোয়ালিবুন শব্দটির গুণ, অর্থাৎ জাকিউন দ্বারা তোয়ালিবুন ছাত্রটির গুণ প্রকাশ করছে, আর বাখিলান দ্বারা শব্দটি তার পূর্বের রাজুলন শব্দটির দোষ প্রকাশ করছে। তাহলে দেখো রাআইতু রাজুলান বাখিলা, রাআইতু রাজুলান বাখিলা, এখানে দেখো লোকটিকে আমি কি রাআইতু আমি দেখলাম লোকটিকে কৃপণ, আমি একটি কৃপণ লোককে দেখলাম। এখানে কৃপণতা দ্বারা তার ওই লোকটির কি একটি দোষ প্রকাশ করছে। আর নাইমান শব্দটি তার পূর্বে তিফলন শব্দটির অবস্থা বর্ণনা করছে। সুতরাং যে শব্দ তার পূর্বের শব্দের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বর্ণনা করে তাকে সিফাত বলে, আর যার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে? যে শব্দ তার পূর্বের শব্দের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি বর্ণনা করে তাকে সিফাত বলে, আর যার দোষ গুণ বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কি সিফাত ও মাউসুফ। আমরা এখন সিফাত ও মাউসুফের পরিচয় সম্পর্কে জানবো। মাউসুফুন শব্দটি ইসমে মাফুলের সিগা। শিক্ষার্থী বন্ধুরা, মাউসুফ শব্দটি কিসের সিগা? ইসমে মাফুলের সিগা। অর্থ গুণান্বিত, বিশেষিত। অর্থ কি বলো? নিশ্চয়ই বলবে গুণান্বিত, বিশেষিত। আর সিফাত শব্দটি এক বচন, বহু বচনে আউসাফুন। সিফাত শব্দটি এক বচন, বহু বচনে কি আউসাফুন। অর্থ হলো দোষ, গুণ, বিশেষণ ইত্যাদি। অর্থ কি বন্ধুরা? দোষ, গুণ, বিশেষণ ইত্যাদি। পরিভাষা যে ইসমের গুণ, দোষ বা অবস্থা বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলা হয়। যে ইসমের দোষ, গুণ, অবস্থা বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলা হয়। আর যে ইসেম দ্বারা অন্য ইসেমের কোনো দোষ, গুণ বা অবস্থা বর্ণনা করা হয় তাকে সিফাত বলা হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, লক্ষণীয় বিষয় কি? যে ইসিমের দোষ গুণ বর্ণনা করা হয় সেটা হচ্ছে মাউসুফ, আর যে সমস্ত শব্দ দ্বারা যে ইসিম দ্বারা দোষগুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় সিফাত। আমি আবারও বলছি বন্ধুরা, মাউসুফ শব্দটি ইসমে মাফুল এর, মাউসুফ শব্দটি ইসমে মাফুলের থেকে এসেছে। এর অর্থ হচ্ছে মাউসুফ শব্দটি ইসমে মাফুলের সিগা, অর্থ গুণান্বিত বিশেষিত। আর সিফা শব্দটি এক বচন, বহু বচনে আওসাফুন, অর্থ হলো দোষ, গুণ, বিশেষণ ইত্যাদি। পরিভাষায় যে ইসিমের গুণ, দোষ বা অবস্থা বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলা হয়। তাহলে বন্ধুরা, যে ইসিমটার দোষ গুণ বর্ণনা করা হয় সে হচ্ছে মাউসুফ, আর যে ইসিম দ্বারা অন্য কোনো ইসিমের দোষ গুণ বর্ণনা করা হয় সেগুলো হচ্ছে সিফাত। যেমন মনে করো, জা আনি রজুলুন আলিমুন, জা আনি রজুলুন আলিমুন, আমার নিকট একজন বিদ্বান ব্যক্তি এসেছে। এখানে বন্ধুরা লক্ষ্য করো, আলিমুন শব্দটি দ্বারা রজুলুন শব্দটির গুণ বর্ণনা করা হয়েছে, তাই রজুলুন শব্দটি হচ্ছে মাউসুফ আর আলিমুন শব্দটি হচ্ছে সিফাত। জা আনি রজুলুন আলিমুন, এখানে আলিমুন শব্দের অর্থ হচ্ছে কি জ্ঞানী, আমার নিকট একজন জ্ঞানী লোক এসেছে। তাহলে এই জ্ঞানীটা কি হচ্ছে সিফাত, আর কার গুণ প্রকাশ করছে ব্যক্তির, তাহলে এই ব্যক্তিটা হচ্ছে মাউসুফ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি তোমরা সিফাত ও মাউসুফের সংজ্ঞা ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমরা সিফাত ও মাউসুফের হুকুম সম্পর্কে আলোচনা করব। সিফাত ও মাউসুফের হুকুম। ক, বাক্যে সিফাত পরে আসে এবং মাউসুফ আগে আসে। তাহলে বন্ধুরা সিফাতটা কোথায় আসে? পরে আসে। মাউসুফটা কিভাবে আসে? মাউসুফটা বাক্যের আগে আসে। যেমন মনে করো কলামুন জাদিদুন, কলামুন জাদিদুন নতুন কলম, কলামুন জামিলুন সুন্দর কলম। তাহলে এখানে লক্ষ্য করো বন্ধুরা, জাদিদুন অর্থ হচ্ছে কি নতুন, কলামুন অর্থ কলম, নতুন কলম। তাহলে এখানে আরবি শব্দের মধ্যে লক্ষ্য করো, বাক্যের প্রথম শব্দটা হচ্ছে কলম, দ্বিতীয় শব্দটা হচ্ছে নতুন। তাহলে সিফাত কি পরে আসছে, নতুনটা কি কলমের একটা গুণ, তাহলে গুণটা পরে আসছে আর মাউসুফটা কি আগে আসছে।
শিক্ষার্থী বন্ধুরা মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে। আচ্ছা, খ নাম্বার হচ্ছে মাসুফ ও সিফাত মিলে মুরাক্কাবে নাকেস গঠিত হয়। মাসুফ ও সিফাত মিলে কি গঠিত হয় বন্ধুরা? মুরাক্কাবে নাকেস গঠিত হয়। একে মুরাক্কাবে তাওসিফিও বলা হয়। একে কি বলা হয় বন্ধুরা? মুরাক্কাবে তাওসিফিও বলা হয়। গ নাম্বার হচ্ছে 10টি বিষয়ে সিফতটি মাউসুফের অনুরূপ হয়। 10টি বিষয়ে সিফতটি মাউসুফ যা হয় সিফতটিও তা হয়। কয়টি বিষয়ে বন্ধুরা? 10টি বিষয়ে। 10টি বিষয় কি কি আমরা এগুলা নিয়ে আলোচনা করি চলো। এক নাম্বার হচ্ছে মাউসুফটি যদি ওয়াহেদ হয় সিফতটিও ওয়াহেদ হবে। মাউসুফটি ওয়াহেদ হলে সিফতটিও ওয়াহেদ হবে। যেমন মনে করো জাআনি রাজুলুন আলিমুন, জাআনি রাজুলুন আলিমুন। এখানে দেখো রজুলুন শব্দটি কি এক বচন। এই মাউসুফটি এক বচন হওয়ার কারণে আলিমুনটিও এক বচন হয়েছে। জাআনি রাজুলুন আলিমুন, আমার নিকট কি একজন জ্ঞানী লোক আসলো। তাহলে 10টি বিষয়ে মাউসুফটি সিফতের অনুরূপ হয় অথবা সিফতটি মাউসুফের অনুরূপ হয়। 10টি বিষয়ের মধ্যে প্রথমটি হচ্ছে মাউসুফটি যদি ওয়াহেদ হয় সিফতটিও ওয়াহেদ হবে। দুই নম্বর হচ্ছে মাউসুফটি যদি তাসনিয়া হয় তাহলে সিফতটিও তাসনিয়া বা দ্বিবচন হবে। তাহলে মাউসুফটি যদি দ্বিবচন হয় তবে সিফতটিও কি হবে বন্ধুরা? দ্বিবচন হবে। যেমন জাআনি রাজুলানে আলিমানি, জাআনি রাজুলানে আলিমানি, আমার নিকট দুজন জ্ঞানী লোক এসেছে। এখানে বন্ধুরা লক্ষ্য করো রজুলানে হচ্ছে কি মাউসুফ, মাউসুফটি দ্বিবচন হওয়ার কারণে আলিমানেও দ্বিবচন হয়েছে। তিন নাম্বারটা হচ্ছে বন্ধুরা মাউসুফটি জমা হলে সিফতটিও জমা হবে। মাউসুফটি যদি জমা হয় তাহলে সিফতটিও কি হবে বন্ধুরা? জমা হবে। যেমন জাআনি রিজালুল উলামাউ, জাআনি রিজালুল উলামাউ। এখানে বন্ধুরা লক্ষ্য করো রজুলের বহুবচন হচ্ছে রিজালুন, রজুলুনের বহুবচন হচ্ছে রিজালুন, আর আলিমুনের বহুবচন হচ্ছে উলামাউ, উলামাউ। এখানে রিজালুনটি বহুবচন হওয়ার কারণে, মাউসুফটি বহুবচন হওয়ার কারণে সিফতটি অর্থাৎ উলামাও বহুবচন হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা চার নাম্বার হচ্ছে মাউসুফটি নাকেরা হলে সিফতটিও নাকেরা হবে। মাউসুফটি যদি নাকেরা বা অনির্দিষ্টবাচক হয়, শিক্ষার্থী বন্ধুরা গত ক্লাসে আমরা মারেফা ও নাকেরা সম্পর্কে আলোচনা করেছি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। মারেফা হচ্ছে নির্দিষ্ট আর নাকেরা হচ্ছে অনির্দিষ্ট।
যদি কোনো যে শব্দ দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় তাকে মারেফা বলে, আর যে শব্দ দ্বারা অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হয় সেটা হচ্ছে নাকেরা। তাহলে আমরা কি লক্ষ্য করি, মাউসুফটি নাকেরা হলে সিফাতটিও কি হবে? নাকেরা হবে। যেমন জাআনি মুআল্লিমুন মাহিরুন, জাআনি মুআল্লিমুন মাহিরুন, আমার নিকট একজন বিজ্ঞ শিক্ষক এসেছে। জাআনি আমার নিকট এসেছে, মুআল্লিমুন শিক্ষক, মাহিরুন অভিজ্ঞ। তাহলে এখানে বন্ধুরা বিজ্ঞ শিক্ষক এসেছে, কিন্তু কোন শিক্ষক এসেছে এটা তো নির্দিষ্ট করে বলা হয় নাই। তাহলে মাউসুফটি নাকেরা হলে সিফতটিও নাকেরা হবে। 5 নাম্বার হচ্ছে মাউসুফটি মারেফাত হলে সিফতটিও মারেফা হবে। মাউসুফটি মারেফাত হলে সিফতটিও মারেফাত হবে। যেমন যা মুআল্লিমুল আল মাহিরু, জা আনিল মুআল্লিমু আল মাহিরু, জা আনিল মুআল্লিমুল মাহিরু, আমার নিকট এই অভিজ্ঞ শিক্ষকটি এসেছে। এখানে দেখো আল মাহিরু, ওইখানে ছিল মাহিরুন শুধু, আর এখানে মাহিরুনের পূর্বে আলিফ লাম সেটাকে কি করে দিয়েছে? নির্দিষ্ট করে দিয়েছে। গত ক্লাসে আমরা কি শিক্ষার্থী বন্ধুরা নাকেরা ও মারেফা কিভাবে চিনতে হয় সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম না? মারেফার মধ্যে কি হয়, আলিফ লাম আসে এবং বাক্যের শেষে তানবিন হয় না। এখানে লক্ষ্য করো বন্ধুরা, মাহিরু শব্দটির পূর্বে আলিফ লাম এসেছে এবং শেষে তানবিনটি উঠে গিয়েছে। তাহলে জা আনিল মুআল্লিমুল মাহিরু, আমার নিকট এই অভিজ্ঞ শিক্ষকটি এসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা 6 নম্বর হচ্ছে মাউসুফটি মুজাক্কার হলে সিফাতটিও মুজাক্কার হবে। মাউসুফটি যদি মুজাক্কার হয় তাহলে সিফাতটিও কি হবে বন্ধুরা? মুজাক্কার হবে। মাউসুফটি মুজাক্কার হলে সিফাতটিও মুজাক্কার হবে। যেমন মনে করো জাআনি ইবনুন সোয়ালিহুন, জাআনি ইবনুন সোয়ালিহুন, আমার নিকট কি একজন ভালো ছেলে এসেছে। তাহলে এখানে দেখো ইবনুন শব্দটা মুজাক্কার, আর মুজাক্কার হওয়ার কারণে এটা ইবনুন শব্দটা মাউসুফ, আর এটা মুজাক্কার হওয়ার কারণে তার সিফাতটি কি মুজাক্কার হয়েছে। জা আনি ইবনুন সোয়ালিহুন। আচ্ছা বন্ধুরা, 7 নাম্বার হচ্ছে মাউসুফটি মুয়ান্নাস হলে সিফতটিও মুয়ান্নাস হবে। মাউসুফটি মুয়ান্নাস হলে সিফতটিও মুয়ান্নাস হবে। জাআতনি বিনতুন সোয়ালিহাত, জাআতনি বিনতুন সোয়ালিহাত। এখানে লক্ষ্য করো বন্ধুরা, জাআতনি আমার নিকট এসেছে, বিনতুনটা কি মাউসুফ আর এটা মুয়ান্নাস, এই জন্য তার সিফতটিও সোয়ালিহাত। এখানে দেখো আমরা মুয়ান্নাসের আলামত আলোচনা করেছিলাম, মুয়ান্নাসের শেষে কি থাকবে? একটি গোলতা থাকবে। তাহলে সোয়ালিহাত শব্দটা এটা মুয়ান্নাস। তাহলে মাউসুফটি মুয়ান্নাস হওয়ার কারণে সিফতটিও মুয়ান্নাস হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার আসবো 8 নম্বরে। মাউসুফটি মারফু হলে, মারফু মানে কি পেশ বিশিষ্ট হলে সিফতটিও পেশ বিশিষ্ট হবে। মাউসুফটি মারফু বা রফা বা পেশ বিশিষ্ট হলে তার সিফতটিও পেশ বিশিষ্ট হবে। যেমন হাযা কলামুন, হাযা কলামুন জাদিদুন, হাযা কলামুন জাদিদুন। এখানে লক্ষ্য করো বন্ধুরা, কলামুনের মধ্যে পেশ রফা বিশিষ্ট হয়েছে, জাদিদুনও রফা বিশিষ্ট হয়েছে। অর্থাৎ কলামুন মাউসুফটি রফা বিশিষ্ট হওয়ার কারণে জাদিদুন সিফতটিও রফা বিশিষ্ট হয়েছে। 7 নাম্বার হচ্ছে মাউসুফটি মানসুব হলে সিফতটিও মানসুব হবে, অর্থাৎ মাউসুফটি জবর বিশিষ্ট হলে সিফতটিও জবর বিশিষ্ট হবে। যেমন ইস্তারাইতু কলামান জামিলা, ইস্তারাইতু আমি ক্রয় করেছি, কলামান কলম, জামিলান সুন্দর, আমি সুন্দর কলম ক্রয় করেছি। এখানে লক্ষ্য করো বন্ধুরা, কলামান শব্দটি মানসুব বা নসব বিশিষ্ট হওয়ার কারণে জামিলান সিফতটিও মানসুব বা নসব বিশিষ্ট বা জবর বিশিষ্ট হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন 10 নম্বর নিয়ে আলোচনা করব। মাউসুফটি মাজরুর হলে, অর্থাৎ মাউসুফটি জের বিশিষ্ট হলে তার সিফতটিও জের বিশিষ্ট হবে। যেমন কাতাবতু বিকলামিন জাদিদিন, কাতাবতু বিকলামিন জাদিদিন। এখানে লক্ষ্য করো বন্ধুরা, বি কলামিন এটা কি হরফে জার, হরফে জার এসে কি হরফে জারের আমল কি বাক্যের শব্দের শুরুতে এসে শেষে কি দিবে? জের দিবে। আর আমাদের এখানে মাউসুফটি জের বিশিষ্ট হওয়ার কারণে তার সিফতটিও জের বিশিষ্ট হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, সিফত ও মাউসুফের হুকুমের মধ্যে আমরা কি পেলাম? প্রথমত সিফত পরে বসবে এবং মাউসুফ আগে বসবে। সিফতটি পরে বসবে, মাউসুফটি আগে বসবে।
আর মাউসুফ ও সিফাত মিলে মুরাক্কাবে নাকেস গঠিত হয়। আর 10টি বিষয়ে সিফাতটি মাউসুফের অনুরূপ হয়ে থাকে। কয়টি বিষয়ে সিফাতটি মাউসুফের অনুরূপ হয়ে থাকে? 10টি বিষয়ে। মাউসুফটি ওয়াহেদ হলে সিফাতটিও ওয়াহেদ হবে, মাউসুফটি তসনি হলে সিফাতটিও তসনি হবে, মাউসুফটি জমা হলে সিফাতটিও জমা হবে, মাউসুফটি নাকার হলে সিফাতটিও নাকার হবে, মাউসুফটি মারেফা হলে সিফাতটিও মারেফা হবে, মাউসুফটি মুজাক্কার হলে সিফাতটিও মুজাক্কার হবে, মাউসুফটি মুয়ান্নাস হলে সিফাতটিও মুয়ান্নাস হবে, মাউসুফটি পেট বিশিষ্ট হলে সিফাতটিও পেট বিশিষ্ট হবে, মাউসুফটি জবর বিশিষ্ট হলে সিফাতটিও জবর বিশিষ্ট হবে, মাউসুফটি জের বিশিষ্ট হলে সিফাতটিও জের বিশিষ্ট হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি আজকের পাঠ থেকে তোমরা সিফাত ও মাউসুফ সম্পর্কে ভালোভাবে অবগত হয়েছ। এই ক্লাসগুলো যদিও আমি তোমাদের ক্লাসে করেছিলাম, তোমাদের অ্যাসাইনমেন্টের সুবিধার্থে আবার পুনরায় রিভিশন দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি তোমাদের এই সিফাত মাউসুফ সম্পর্কে ভালোভাবে অবগত হয়েছ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রত্যাশা। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।